আজকে আমি তৈরি করেছি মজাদার ক্রিস্পি পটেটো স্ন্যাক্স। যেমন ক্রিস্পি হয়েছে সেরকম ফ্লাফি হয়েছে। তো কিভাবে আমি স্ন্যাক্সটা তৈরি করেছি চলুন আপনাদেরকে দেখাই। এখানে আমি আলুগুলোকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে আমি এই প্যানে সিদ্ধ করে নিব। তো আলুগুলো উঠিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলোকে সুন্দর করে আমি সিদ্ধ করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না একদম পুরা সফট হয়ে যাবে। তো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণে লবণ এবং মরিচের গুঁড়া অ্যাড করছি। এই লবণ এবং মরিচের গুঁড়ার সাথে আলুগুলোকে আমি এভাবে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে চেপে চেপে সবগুলো মিক্সড করে নিব। তো দেখুন আমি সুন্দরভাবে এগুলোকে ততক্ষণ পর্যন্ত মিক্সড করব যতক্ষণ না একটা আরেকটার সাথে মিশে যাবে। তো এই যে আমার সুন্দরভাবে কিন্তু আমি মিক্সড করে ফেলেছি। এখন এখানে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে আবারও একইভাবে আমি সুন্দর করে এটাকে একটা ডো তৈরি করে নিব। তো দেখুন আমি কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো আমার কিন্তু এটা একদম পারফেক্টলিভাবে মিশে গেছে। এখন এখানে আমি স্ন্যাক্সগুলো এখন তৈরি করব। তো এইভাবে আমি চামচ দিয়ে নিয়ে একটা হাতের উপরে নিয়ে গোল গোল করে কিউব করে করে নিয়ে চেপে চেপে এখন আমি একটু এই নাইফটা দিয়ে একটু শেপ দিয়ে দিয়ে দিব। তো দেখুন এইভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিব একইভাবে। আমি আরও একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে আমি আবারও গোল করে নিয়েছি, হাতে উপরে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এইভাবে গোল চ্যাপটা করে নিয়েছি। এখন এই যে নাইফ দিয়ে এভাবে চেপে চেপে এগুলোকে সবগুলোই তৈরি করতে হবে। খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে সুন্দরভাবে এই স্ন্যাক্সগুলো বাসায় ইজিলি তৈরি করা যায় এবং ছোট বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করে। তো দেখুন আমি কিন্তু সবগুলোই এখানে অলরেডি তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা প্যানে আমি প্যানটাকে গরম করে এর ভিতরে আমি কিছুটা পরিমাণে তেল অ্যাড করেছি। এই যে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো স্ন্যাক্স একে একে এর ভিতরে অ্যাড করে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি সবগুলোকে ভেজে নিব। প্রথমে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো হিটে রাখবো, কারণ ভিতরটা আবার সুন্দরভাবে সিদ্ধ হতে হবে, মানে ভাজা ভাজা হতে হবে। তো এই যে আমার এক তৈরি করে নিয়েছি আমি এক প্যান। তো এই যে আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাকি যেগুলো অবশিষ্ট আছে সেগুলো আমি এখন আবারও একইভাবে সবগুলোকে ভেজে নিব।
তো দেখুন আমি এই যে ভেজে নিচ্ছি, এই যে আমার কিন্তু অলরেডি ভাজা কমপ্লিট। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে ভিতরটা এবং অনেক সুন্দর টেস্টটাও আসছে। তো আপনারা বাসায় এভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, ওরা খেতে অনেক পছন্দ করবে। আল্লাহ হাফেজ।